ক্যারাটের দুটি বিভাগে এশিয়ান বুক অফ রেকর্ডে নাম নথিভুক্ত করল আলিপুরদুয়ারের মেয়ে সপ্তপর্ণী চক্রবর্তী। আলিপুরদুয়ার জংশনের বাসিন্দা ক্যারাটে প্রশিক্ষক সপ্তপর্ণী এক পায়ে তিরিশ সেকেন্ডে তিরানব্বইটি কিক মেরে এশিয়ান বুক অফ রেকর্ডে নিজের নাম নথিভুক্ত করেছে। এছাড়াও তিরিশ সেকেন্ডে একশো একুশটি নন স্টপ পাঞ্চ মেরে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসেও নাম নথিভুক্ত করেছে। এই খবর মেইল মারফত জানা মাত্রই খুশির হাওয়া বইছে সপ্তপর্ণীর পরিবার ও এলাকায়। এই বিষয়ে সপ্তপর্ণী চক্রবর্তী জানান, এই প্রথম নয়, এর আগেও একাধিক কৃতিত্ব অর্জন করেছেন তিনি। এছাড়াও দীর্ঘ বেশ কয়েক বছর ধরে ক্যারাটে প্রশিক্ষক হিসেবেও কাজ করছেন এবং চা বলয়ের যুবক ও যুবতীদের বিনামূল্যে প্রশিক্ষণ দিচ্ছেন।
মেল মারফত আমি জানতে পারি দুটো রেকর্ড আমার এন্টাইটেলড হয়েছে। একটা এশিয়া বুক অফ রেকর্ডসে, যেখানে থার্টি সেকেন্ডসে নাইনটি থ্রিটা কিক্স আছে মাওয়াশিগিরি, কারাটেতে সেটা মাওয়াশিগিরি বলে, ওয়ান লেগের উপর ব্যালেন্স করে কিকটা করা হয়েছিল, non stop ninety three kicks in thirty seconds. আরেকটি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে, সেটা থার্টি সেকেন্ডসে একশো একুশটা পাঞ্চ ননস্টপ পাঞ্চ শিকোতাচিতে। তো এর আগেও আমি রেকর্ড করেছিলাম, তো আবার আমি ট্রাই করলাম, তো এই দুটো আমার এন্টাইটেলড হয়ে গেল, তো খুবই ভালো লাগছে, বাড়ির সবাইও খুশি। তো আগামীতে আরও রেকর্ড করার ইচ্ছে আছে।